ঘটনা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। লিখেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। ঘটনা শুরু করবার আগে সবার কাছে দোয়া চাই। ইতিমধ্যে আপনারা অনেকেই আমার সাথে ঘটা ঘটনা শুনেছেন। আমার সে সমস্যাটা আবারও শুরু হয়েছে, শুধু আমার একারই নয়, আমার স্ত্রীর মাঝেও দেখা দিয়েছে। আসলে এই সমস্যা থেকে রেহাই পাওয়া খুব মুশকিল ব্যাপার। শুরু করছি ঘটনা। বাংলাদেশ ভারত সীমান্ত এলাকার ঘটনা এটি। একদিন গ্রামের একজন লোক, তার নাম ছিল ইনু মোল্লা, একটু বেশি রাত করে বাসায় ফিরছিল। কোথাও কাজে গিয়েছিলেন, ফিরতে দেরি হয়ে গেছে। সে যখনই গ্রামের একটা বাজার ক্রস করে তাদের বাড়ির রাস্তার উদ্দেশ্যে যাবে, তখনই তিন রাস্তার মাথায় সেটা দেখতে পায়। দেখতে অনেকটা শিয়ালের মতো, কিন্তু তার মাথাটা কোনো মত ছিল না। এবং এই জায়গাটিতে বাজারে সব ময়লা ফেলা হতো বা ডাস্টবিন ছিল সেটা। তার মধ্যে আবার এটাই ছিল তিন রাস্তার সংযুক্ত জায়গা। স্বভাবতই তিন রাস্তা নিয়ে মানুষের মাঝে অনেক কথা ছড়িয়ে ছিটিয়ে থাকে। ইনু প্রাণীকে দেখে খুব ভয় পেয়ে যায়। ল্যাম্পপোস্টের আলোতে প্রাণীটির পিঠের অংশ দেখা গেলেও তার মাথাটা ভালোভাবে দেখা যাচ্ছিল না। ঠিক তখনই প্রাণীটি ইনুর দিকে এগিয়ে আসতে থাকে। কোনো ভয় পেয়ে চিৎকার করে বাজারে ফিরে যায়। তার চিৎকার শুনে কয়েকজন বেরিয়ে আসে। রাতের বেলা অনেকেই দোকানে ঘুমায়, কারণ মাঝে মাঝে দোকানে চুরি হয়। ইনু মোল্লা বাজারে এসে অজ্ঞান হয়ে পড়ে যান। তাকে ধরাধরি করে জ্ঞান ফেরাতে না হলে সে বলে যে আমি ফেরার সময় ওই তিন রাস্তার কিছুটা দেখেছি, সেটা অনেকটা শিয়ালের মতো ছিল, কিন্তু তার মাথাটা খুব ভয়াবহ ছিল, ভয়ঙ্কর ছিল। সেটা আমাকে দেখে আমার দিকে এগিয়ে আসতেছিল। আমি ভয় পেয়ে গেছিলাম। তখন কিছু দোকানদার বলল যে এই রাতের বেলা এখানে যাওয়ার কি দরকার ছিল, তিন রাস্তার মাথায় অনেক কিছুই ঘটে যায়। সেদিন ইনু মোল্লা আর বাড়িতে যায় না। রাতের বেলা ইনু মোল্লা ওই দোকানে ঘুমিয়ে পড়ে এবং কয়েকবার সে ঘুম থেকে উঠে বসে পড়ে। দোকানদার ইনু মোল্লাকে বলল, সকালবেলা আপনি কবিরাজের কাছে যান, ঝাড়ফুঁক করায়েন, তাহলে সবকিছু ঠিক হয়ে যাবে।
পরের দিন ইনু মোল্লা স্থানীয় এক কবিরাজের মাধ্যমে ঝাড়ফুঁক করিয়ে নেন। এখানে তিনি কবিরাজকে রাতে ভয় পাওয়ার কথাটি বলেন। কবিরাজ বলেন যে কোনো সমস্যা নেই, সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। এরপর ইনু মোল্লা বাড়িতে ফিরে আসে। রাতের বেলা আর কখনো ওই রাস্তা দিয়ে চলাচল করে না। এর মাঝে এই প্রাণীটির কথা পুরো গ্রামের সবাই এটা কোনো না কোনোভাবে নিশ্চিত যে এটা কোনো একটা জিন ছিল, এটা কোনো মানুষ হতে পারে না। তার থেকে 4 থেকে 5 দিন পরে গ্রামের আরেকজন লোক সেই একই জায়গা দিয়ে সে প্রাণীটিকে দেখতে পায়। সে আগে থেকেই মোল্লার কথা জানতো, তাই সে প্রাণীটিকে দেখে বেশ ভয় পেয়ে যায়। তবে বাজারে চলে যায়। বাজার থেকে কয়েকজনকে নিয়ে সে আবারও সেই জায়গাতে আসে, কিন্তু কিছুই দেখতে পায় না। তখন লোকজন বাজারে কিছু মানুষ বলে যে সন্ধ্যার পরে এই জায়গা দিয়ে মাছ মাংস নিয়ে চলাচল করেন না, যে কোনো সমস্যা হয়ে যেতে পারে। এর মধ্যে একটি ঘটনা রহস্য সৃষ্টি করে, মানুষের মনে সঞ্চার করে ভয়ের। এই ঘটনাটা স্থানীয় কবিরাজের কানে যায়। সে মূলত একজন ব্ল্যাক ম্যাজিশিয়ান ছিলেন। এই কবিরাজের সীমান্ত ছাড়া চোরাচালান করে তাদেরকে বিভিন্ন সাহায্য করত। অনেকে চোরা কারবারি বিশ্বাস করে এই কবিরাজের কাছ থেকে তাবিজ নিলে তাদের সহজে আইন শৃঙ্খলা বাহিনী ধরতে পারে না। শুধু তাই নয়, এই কবিরাজ বিদেশে মানুষকে লটারি পাঠিয়ে দেওয়ার কথা বলে মানুষকে টাকার বিনিময়ে নাম্বার দেয়। এই কবিরাজ হিন্দু হলেও তার কাছে সকল ধর্মের মানুষ যেত। এই কবিরাজ গ্রামের সেই প্রাণীর ব্যাপারে মানুষের মাঝে ভয় বাড়িয়ে দেয়। মানুষকে বলে এখানে দিয়ে কাউকে যদি মাছ মাংস নিয়ে রাতের বেলা চলাচল করে তাহলে সে যেন তার মাছ মাংস ওখানে ফেলে দিয়ে চলে আসে, তা না হলে তার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। সে আরো বলে এখানে ভয়ঙ্কর পিশাচ থাকে। এই কথাগুলো গ্রামের মানুষের মাঝে ছড়িয়ে পড়লে মানুষ আরো বেশি ভয় পেয়ে যায়। এর মাঝে এই কবিরাজ মানুষকে বলে কারো ওই পিশাচের কারণে সমস্যা বা ভয় হয়, সে তিন রাস্তা দিয়ে ভোগ দিয়ে আসবেন, তাহলে সবকিছু ঠিক হয়ে যাবে। তার কিছুদিন পরে আরেক লোক মাগরিবের পরে সেই রাস্তা দিয়ে যাওয়ার সময় ভয় পেয়ে সেখানে অজ্ঞান হয়ে পড়ে থাকেন। পরের দিন সকালে মানুষ তাকে সেখান থেকে পড়ে থাকতে দেখে। এরপর থেকে সে জায়গাটি তাদের কাছে আরো বেশি ভয়ঙ্কর হয়ে ওঠে। কিছু মানুষ সেখানে ভোগ দেয়, কিন্তু কেউ কেউ পূজাও করা শুরু করে দেয়। তার কিছুদিন পরেই কোরবানি ঈদের সময় শহর থেকে অনেকে গ্রামে চলে আসে এবং শহরের শিক্ষিত ছেলেরা এগুলো বিশ্বাস করে না। সেই গ্রামে হিন্দু বেশি থাকার কারণে কোরবানি হয় না, তবে বাজারে মাংস বিক্রি হয়। গরু জবাই করে সব ময়লা সেই দিন রাস্তায় ফেলা হয়। সেদিন অর্থাৎ ঈদের দিন রাতের বেলা কবিরাজে তিনজনকে লোককে নিয়ে সেই জায়গায় গিয়ে পূজা করে এবং ভোগ হিসেবে এক পাতিল খিচুড়ি দিয়ে আসে। সেদিনই রাতের বেলায় কয়েকজন ছেলে রাতে প্রায় 2 থেকে 3টা বাজারে আড্ডা দিচ্ছিল।
এবং হঠাৎ একজন বয়স্ক মানুষ চিৎকার দিতে দিতে বাজারে চলে আসে। সবাই লোকটাকে ধরে যে কি হয়েছে জানতে চায়। তখন লোকটা বলল যে আমার বেটা মানে ছেলে অনেক দিন ধরে অসুস্থ, তাই তার সুস্থতার জন্য এখানে ভোগ দিতে আসি। কবিরাজ আমাকে বলেছেন ভোগ দিয়ে যাওয়ার সময় যেন পিছনে না তাকাই। আমি ভোগ দিয়ে আসার সময় দেখি আমার সামনে একটা শিয়ালের মতো কিছু একটা রাস্তা পার হচ্ছে। তার চেহারাটা ছিল ভয়ঙ্কর, সেটা শিয়াল ছিল না। লোকটার কথা শুনে কয়েকজন ছেলে টর্চ লাইট নিয়ে সেই তিন রাস্তায় যাওয়ার সিদ্ধান্ত নিল। তখন কয়েকজন দোকানদার বলল, চলো চলো তাহলে আমিও যাই, সবাই ঠিক আছে, এই প্রাণীটিকে দেখে আসি। এর ভয়ে সন্ধ্যার সময় বাজারে লোক আসে না। 12 থেকে 13 জন মিলে টর্চ লাইট হাতে নিয়ে সেখানে চলে যায়। প্রথমে তারা দূর থেকে দেখে এখানে একটা শিয়াল আছে কিনা। একটু পরে একটু সরে যায় এবং সামনে গিয়ে দেখে কয়েকটা শিয়াল সেখানে ময়লা খাচ্ছে। সাথে শিয়ালের মতো আরেকটা প্রাণী আছে, তবে তার মাথা শিয়ালের চেয়ে একটু অন্যরকম। সবাই মিলে সামনের দিকে টর্চ লাইট বাড়তেই সবাই শিয়ালের রীতিমতো দৌড়ে পালিয়ে যেতে দেখে। কিন্তু কয়েকজন ছেলে হাল ছাড়ে না, সেই প্রাণীর পেছনে যেতে থাকে। একটু ঝোপের দিকে যেয়ে সে একজনকে ইটের বড় টুকরা সেই প্রাণীটার উপরে ছুঁড়ে মারে। এরপরে যা দেখে তা দেখে সবাই হতভম্ব হয়ে যায়। সবাই সেখানে গিয়ে সেই অজানা শিয়ালের মতো প্রাণীটিকে দেখল। সেটি বাঁচার জন্য পালাবার জন্য চেষ্টা করছে। আসলে এইটা কোনো পিশাচ জিন কিছুই ছিল না, এটা ছিল একটা অসুস্থ শিয়াল। কেউ হয়তোবা এই শিয়ালের মাথায় আঘাত করে, যার কারণে এর মুখের এক পাশে চোয়ালের অর্ধেক নিচের দিকে ঝুলে ঝুলে পড়েছিল, আর মাথার এক পাশ একটু চোখ সহ যেন থেতলে গেছে। তাই এটাকে দেখে খুব ভয়ঙ্কর লাগছিল। সবাই ধারণা করে এটাকে দেখে সবাই ভয় পেত। অসুস্থ শিয়ালটা গলায় দড়ি বেঁধে বাজারে এনে বেঁধে রাখে এবং পরের দিন সবাইকে শিয়ালে দেখানো হলো। সবাই বলে যে হ্যাঁ, আমরা এমন কিছু দেখেছিলাম। ইনু মোল্লা বলল যে তাহলে এটা ভয়ে মানুষ অন্ধকারে সন্ধ্যার পরে বাজারে যায় না। পরের দিন শিয়ালটা আবারও সেই তিন রাস্তার মাথায় ছেড়ে দেওয়া হলো। সেখান থেকে 10 থেকে 12টা মাটির পাতিল কিছু ডাব ডিম পড়েছিল। এগুলো আসলে মানুষ যে ভোগ দিতে চেয়েছিল সেগুলোই। ইনু মোল্লা কয়েকটা পাতিল নিয়ে দেয় এবং এর মাঝে একটা পাতিলের তলা কাদা মাটি দিয়ে প্রলেপ করে দেওয়া হয়েছিল। ইনু মোল্লা কিছু না ভেবে সেগুলো নিয়ে বাড়িতে চলে আসে এবং ঘরের এক কোণে একটা কাঁঠাল গাছের গোড়ায় রেখে দেয়। গ্রামে এরই মাঝে ছড়িয়ে পড়ে শিয়ালের ঘটনা। সবার মাঝে স্বস্তি ফিরে আসে। তার কিছুদিন পর থেকে ইনু মোল্লা অজানা রোগে আক্রান্ত হয়ে যায়। মাঝে মাঝে ইনু মোল্লা পাগলের মতো হয়ে যায়, আবার নিজে নিজে ঠিক হয়ে যায়। ইনু মোল্লার এক সমস্যার জন্য তাকে ডাক্তার দেখানো হয়, সাথে আবারও কবিরাজ দেখানো হয়, কিন্তু সে ঠিক হচ্ছিল না। ইনু মোল্লা পরিবার ভেবে নেয় যে আসলে তার মাথায় সমস্যা হয়ে গেছে বা গন্ডগোল হয়ে গেছে।
বয়স হলে তো অনেক সমস্যাই হয়, তাই সবাই এই সমস্যাটাকে ইগনোর করতে থাকে। তার প্রায় 4 মাস পরে প্রচুর পরিমাণে গরম ছিল, বৃষ্টি যেন হচ্ছিল না। তাই গ্রামের মানুষ ব্যাঙের বিয়ে দিবে বলে সবার বাড়ি থেকে টাকা উঠানো শুরু করলো, চাল উঠালো এবং ইনু মোল্লার ঘরের পাশে নেচে গিয়ে ব্যাঙের বিয়ে দিয়ে দেয় আর খাবারের আয়োজন করে ফেললো। সবাই খাবার খেয়ে দুটো ব্যাঙ ইনু মোল্লা পুকুরে ছেড়ে দেয়। সেদিন রাত থেকে ইনু মোল্লা আসল পাগলামি শুরু হয়ে যায়। ইনু মোল্লা রাতের বেলায় সে কাঁঠাল গাছ ধরে ঘুরতে থাকে আর দিনের বেলায় ব্যাঙের বিয়ে দিয়ে বলে সময়কে গান শোনাচ্ছিল, সে গান গাইছিল। ইনু মোল্লা দুইটা ছেলে এসে দেখে তাদের বাবা এক নাগারে রীতিমতো ঘুরছে আর পাগলের মতো গান গাচ্ছে। ছেলেরা রীতিমতো দুইজন মিলে তাকে ঘরে নিয়ে আসে এবং বসিয়ে দেয়, কিন্তু তার গান যেন থামছিল না। ছেলে দুজনকে নিয়ে লাফ দিয়ে উঠে আবারও ঘুরতে শুরু করলো। বুড়ো মানুষের শরীরে এত শক্তি, ইনু মোল্লার স্ত্রী বুঝে যায় এটাই স্বাভাবিক নয়, মনে হয় জিনের আছর করেছে। পরের দিন সকালে সেই কালো জাদুকর হিন্দু কবিরাজের কাছে ইনুকে নিয়ে গেলে কবিরাজে তাকে 7টা তাবিজ দেয় এবং বলে দেয় যে পরবর্তী 3 দিন তার উপর নজর রাখতে, যে কোনোভাবেই একা যেন না হয়। ইনু মোল্লাকে নিয়ে চলে যাওয়ার পরে কবিরাজ একজনকে বলে তার সাথে শক্তিশালী পিশাচ আছে, কিন্তু আমি বুঝতে পারছি এই পিশাচ ইনুর উপরে কেন গেল, কেন গেল। কবিরাজ কিছুক্ষণ চুপ করে থেকে লোকটাকে আবার বলল, আমি 3 দিনের জন্য ওই কিছু তাবিজ দিচ্ছি, হ্যাঁ, 3 দিনের মাঝে আমার একটা কাজ হওয়ার কথা, যদি হয়ে যায় তাহলে ইনু মোল্লাকে সুস্থ করা কোনো ব্যাপারই না। লোকটা ইনু মোল্লাকে বাড়িতে এসে কথাগুলো ইনু মোল্লার ছেলেকে বলল এবং ইনু মোল্লার ছেলে বলল, দেখা যাক কি হয়। পরে 2 দিন ইনু মোল্লা বেশ ভালোই ছিল, কোনো সমস্যা হচ্ছিল না। এদিকে ইনু মোল্লার ছেলে খেয়াল করলো তাদের কাঁঠাল গাছটা হঠাৎ করে মারা যাচ্ছে, আর একদিনের মাঝে মাথা সবকিছু কেমন যেন হয়ে গেল। তাই ইনু মোল্লার ছেলে গাছের গোড়ায় পানি ঢেলে দিল এবং গাছের গোড়া থেকে সে পাতিল তিনটা সরিয়ে ঘরের ভিটার সাথে রেখে দেয়। সেদিন রাতে বিকট শব্দে সবার ঘুম ভেঙে যায়। সবাই ইনু মোল্লাকে দেখে রীতিমতো ভয় পাচ্ছিল। ইনু মোল্লার স্ত্রী ইনু মোল্লাকে ধরে বসেছিল। ইনু মোল্লার ছেলেরা বাইরে চেক করতে যেতেই চাইলে রীতিমতো ইনু মোল্লার স্ত্রী নিষেধ করে দেয়, তাই কেউ বাইরে যায় না। পরের দিন সকালবেলায় ইনু মোল্লাকে নিয়ে কবিরাজের কাছে গেলে কবিরাজ তাকে আবারও তার কিছু তাবিজ দেয় এবং বিদায় করে দেয়। তখন ইনু মোল্লার ছেলে কবিরাজকে জিজ্ঞেস করলো, বাবার আবার কি সমস্যা হয়েছে? কবিরাজ বলল, এটা পিশাচের নজর লেগেছে, বুঝতে পেরেছেন? এমন সময় ইনু মোল্লার ছেলের নজর যায় একটা ছোট্ট সুপারি গাছের চারার দিকে। চারাটা যেন শুকিয়ে যাচ্ছিল। তখন কবিরাজ ইনু মোল্লার ছেলেকে বলল, কি গরম গাছ ওটা মরে যাচ্ছে, বুঝতে পেরেছেন? আমাদের এত বড় কাঁঠাল গাছ একদিন শুকিয়ে গেছে। তখন কবিরাজকে ইনু মোল্লার ছেলে বলে উঠল, কি গরম গাছও মরে যাচ্ছে, আমাদের এত বড় কাঁঠাল গাছ একদিনে শুকিয়ে গেছে। এটা শুনে কবিরাজ একটু জোরে বলে উঠলেন, কে কি বলেন, কোথায় কাঁঠাল গাছ কেন শুকিয়ে যাচ্ছে? ইনু মোল্লার ছেলে সজীব বলে উঠল, জানি না তো, মনে হয় পানির অভাবে। সজীব বলে, এই যে সুপারি গাছটা দেখছেন না, তো মরে যাচ্ছে, পানি দেন না কেন? কবিরাজ সুপারি গাছের গোড়া থেকে একটা সুতা খুলে নেয় আর বলে, এই গাছে আমি একটা সুতা বেঁধে দিয়েছি, এটা কবিরাজের কাজে লাগে। এই সুতা আমি মন্ত্র পরে ফু দিয়ে এখানে বেঁধেছি, বুঝতে পারছেন? যদি আর মন্ত্র ঠিকঠাক মতো কাজ করে তাহলে গাছটা মারা যাবে। তখন সজীব বলল, কি বলেন, এগুলো কি সম্ভব নাকি? তখন কবিরাজ বলল, চল তোদের বাড়িতে যাব। সজীব বলল, চলেন। তখন সকাল 10টার মতো বাজে। কবিরাজ বাড়িতে এসে কিছু বুঝে যায়। সে মাটির পাতিলগুলো ঘরের পাশে মরে থাকতে দেখে বলে উঠল, এগুলো এখানে কেন? হ্যাঁ। তখন ইনু মোল্লার ছেলে সজীব বলল, আব্বা কই থেকে যেন এগুলো নিয়ে এসেছে। কবিরাজ ভালো করে পাতিলগুলো দেখে আর বলে, তোর বাপে তো নিজেই নিজের বিপদ ডেকে এনেছে, এগুলো পড়া পাতিল, এগুলোতে জাদু করা আছে, ভোগ দেওয়া হয়েছিল এই পাতিলগুলোতে, বুঝতে পেরেছ? এই সময় একটা পাতিল হাতে তুলে নিয়ে দেখে পাতিলের তলাটা যেন ফেটে গেছে, পাতিলের তলায় শুকনো মাটি লেগে আছে। কবিরাজ বুঝে যায় এটা তারই পাতিল ছিল। এটা কবিরাজ নিজে সেই তিন রাস্তায় রেখে এসেছিল সেখানকার সেই পিশাচকে বসে আনার জন্য। কবিরাজ নিজের কপালে কয়েকটা থাপ্পড় মারে বলে যে, হায় রে আল্লাহ রে, হায় রে আল্লাহ। সজীবকে বলল, তোদের কি কোনো গাছ মারা যাচ্ছে? সজীব দেখিয়ে দিলে কবিরাজ ভালো করে দেখল সেই গাছটিকে এবং বলল, এটা হবে না। এরপরে বলল, তোর বাপরে নিয়ে আয়। ইনু মোল্লা তখন ঘুমাচ্ছিল। ইনু মোল্লাকে ডেকে তুলে গলার সব তাবিজগুলো খুলে গাছের সাথে রীতিমতো গাছের নিচে বসিয়ে রাখে কবিরাজ। এরপরে বাড়ি গিয়ে একটা ডাব এবং সুরা এনে গাছে ঝুলিয়ে পেঁচিয়ে দেয় আর ডাব গাছের পরিছবি এঁকে কি কি যেন পরে তার সুতাগুলো কেটে দেয় এবং সে ডাবের পানিতে ডুবিয়ে দেয়। সাথে সাথে ডাবের পানি যেন কালো হয়ে যায়। তারপরে ডাব নিয়ে কবিরাজ চলে যায় আর বলে যায় সব কিছু ঠিক হয়ে যাবে। তারপর ইনু মোল্লা আসলে সুস্থ হয়ে যায়। পরবর্তীতে জানা যায় কবিরাজ কোনো এক পিশাচকে বসে আনতে গিয়েছিল এবং কবিরাজি করার জন্য, কিন্তু কবিরাজের কুফরি করা সে পাতিলগুলো ইনু মোল্লার সাথে করে নিয়ে আসার কারণে সেই পিশাচ ইনু মোল্লার কাছে চলে আসে। কিন্তু ইনু মোল্লা পিশাচগুলোকে কিভাবে রাখতে হয় তা জানতো না। তাই পিশাচ চেয়েছিল কোনোভাবে ইনু মোল্লাকে মরে যাক, তাহলে সে আবারও মুক্ত হয়ে যাবে। আর তাই ইনু মোল্লার জীবনের জন্য কাঁঠাল গাছটা বেছে নেয়। এরপরে তাণ্ডব চালাতে থাকে কাঁঠাল গাছের উপরে। যেদিন এই কাঁঠাল গাছটা মারা যাবে সেদিন ইনু মোল্লাও মারা যেত।
এই ছিল ঘটনা। জসু ভাই, আজকে এই পর্যন্তই। কেমন লাগলো, ভালো লাগলে জানাবেন। নাহিদ ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করা একটা ঘটনা ছিল, সীমান্ত এলাকার মানুষ, তার এলাকাতেই ঘটেছিল এই ঘটনাটি। সত্যি ঘটনা বললাম, সত্যি ঘটনা বিশ্বাস করা বা না করাটা একদম আপনাদের ব্যাপার, কিন্তু এটা 100% রিয়েল স্টোরি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এমন সব ভৌতিক ঘটনা শুনতে ভৌতিক কথায় সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিন। আর আমাদের কাছে ঘটনা পাঠাতে চাইলে ইমেল করতে পারেন bhoutikstories@gmail.com অথবা 01400930111 এই হোয়াটসঅ্যাপ।